সাথে খেলা কর গা আমি কাজগুলো করে নেই এমনিতে যা যাস অনেক দেরি হয়ে গেছে আচ্ছা মা চা সুরায়া শোন হ্যাঁ বাবু বলেন আমি একটা জিনিস লক্ষ্য করেছি তুই কি জানিস তো ছেলে যখন আমার মেয়ের কাছে থাকে আমার মেয়ে খুব খুশি থাকে হ্যাঁ ওরা দুজন যখন একসাথে থাকে তখন অনেক খুশি থাকে আর আমাকেও কাজ করতে কোনো বাধা দেয় না আমি ওদেরকে খেলতে দিয়ে শান্তিতে কাজ করতে পারি হ্যাঁ আচ্ছা শাবনুলকে ঠিক সময় মতো খাইয়ে দিস যা তুই এখন কাজ ছেড়ে নে ঠিক আছে বাবু অর্জুন একসাথে খাইয়ে দাও খুশির কারণ কি মা আমি ফার্স্ট হয়েছি আমি জানতাম আমার ছেলে ফার্স্ট হবে কি গো মা তুমি কিছু বলছো না যে মা ও সেকেন্ড হয়েছে ও আচ্ছা তাই বলে মন খারাপ করলে হবে তুমিও ভালো রেজাল্ট করেছো কি রে মা তো রেজাল্টের খবর কি আব্বু আমি সেকেন্ড হয়েছি আমি জানতাম আমার মেয়ে সেকেন্ড হবে আর সেলিম ফার্স্ট হবে আব্বু তোরা দুজনে আমার ছেলে মেয়ে তোরা দুজনে অনেক সুন্দর রেজাল্ট করেছিস আমি অনেক খুশি জামা ফ্রেশ হয়ে নে আজকে আমরা সবাই মিলে ঘুরতে যাবো সেলিম তুমিও রেডি হয়ে নাও আচ্ছা কি হলো ব্যাপারটা কিন্তু না এতদিন ওরা ছোট ছিল একসাথে খেলা করেছে এখন ওরা বড় হচ্ছে এরকম মিলামেশা করতে করতে কখন কি ঘটে ফেলবে আপনিও বুঝতে পারবেন না সেটা আমি কোনোদিনও হতে দেবো না বারুদে আগুন লাগানো কমপ্লিট দাঁড়াও সেলিম তোমাকে আমার নিজের ছেলে মতন দেখতাম কিন্তু তুমি কিনা না জমিদার বাবু আপনি ভুল ভাবছেন চুপ করো তুমি তোমার কোনো কথা শুনতে চাই না কিন্তু কোনো কিন্তু না বেরিয়ে যাও আমার থেকে জমিদার বাবু ই আপনি কি বলছেন আপনি আমাদের তাড়িয়ে দিলে আমরা না খেয়ে পেয়ে মারা যাব তোমরা কি খাবে না খাবে সেটা আমি দেখতে চাই না জমিদার বাবু এমনটা বলে আমাদের তাড়িয়ে দিবেন না সর ছেলে এখন বেরিয়ে যাবা বাড়ি থেকে চলো তোমার খুব লেগেছে তাই না কই না তো আমি জানি মা তোমার খুব লেগেছে পাগল ছেলে আমার দেখ বাবু আমি জানি তুই সে ছোট থেকে স্বপ্নকে ভালোবাসিস কিন্তু মধু ওরা জমিদার আর আমরা ওদের বাড়ির সামান্য কাজের লোক এই ভালোবাসা ওরা কোনোদিনই মেনে নিবে না কিন্তু মা আমি যে স্বপ্নকে অনেক ভালোবাসি কি হলো মা খুব ব্যথা আমার জন্য জমিদার তোমাকে এত লাথি মেরেছে আমি জীবনের নিজেকে ক্ষমা করতে পারবো না নারে বাপ আমি তোর জন্য সব সহ্য করে নিব মা, আমি তোমাকে আর দিন কষ্ট পেতে দেব না আমি চাই না যে আমার জন্য তুমি কষ্ট আমি পাবি ভুলে যাব মা

হতে হবে তো করতে বন্নু সত্যি বোন শামসা তুমি এতকে যে কষ্ট করি মানুষ কইলে এ তো মজা দেখে আমরা অবাক হই যায় তো আমি এখন আমাদের গ্রামে গর্ব একটা মানুষ চেষ্টা কইলে যে সব পারে সে তোমাকে দেখে শিখলাম আরে দেখো আমাদের গোবিতা এত করে বলি পড়তে বস পড়তে বস সাদের মুইালি বইই থাকবে এই যা মিটুল আরতা ভরগা ঠিক আছে বোন তুমি যাও আমি মিষ্টির প্যাকেট আরতে বাড়ি দিছি হ্যাঁ ঠিক আছে ভাই তোর মা কোথায় গেছে সালমা মা জমেলা ববিদের বাড়ি গিয়েছে দুটো চুড়িদার গাড়িতে দিয়েছিলে তো হ্যাঁ চিড়িদার দুটো লেস থেকেছে হ্যাঁ বসে নানি আজকে চলে যাবি ই হ্যাঁ নানি যে ওষুধগুলো দিয়েছি টাইম টাইম খাইছো তো এহে মা ওষুধগুলো কি মাজার ব্যাথটা একটু কমই আছে খালা কখন আসলা এই তো এক্ষুনি এই রে কি রে আমার শাড়ি ব্যাগে পড়ছে কি আমি একা যাব নাকি তোমাকে আমার সাথে যেতে হবে তোকে আর কতবার বলবো বলতি আমি ওই রংপুরে যাব না তুই একা যা ওই রংপুরে কি আছে বলো তো তাই তুমি যেতে চাইছো না দেখো মা এতদিনে হোস্টেলে একা একা থেকেছি এখন আমার চাকরি হয়ে গেছে তুমি এখানে কেন একা পড়ে থাকবো বলো তো তোমাকে আমার সাথে যেতেই হবে দেখবা জেত করিস নি তুই অন্য যে কোনো জায়গায় পোস্ট আমি যাব কিন্তু ওই গ্রামে আমি যেতে পারবো না মা মা দেখো দিদি নানি আমি আজ পাঁচ বছর ধরে পড়াশোনা লেগে বাইরে পড়ে আছি দেখুন না আমাদের কিছু ছিল না এখন তো আমি নিজের পায়ে দাঁড়িয়েছি সরকার থেকে একটা কোয়ার্টারও দিয়েছে এত কিছু করার পরেও যদি মাকে আমার সাথে না রাখতে পারি তাহলে আমি কি করে শান্তি পাবো বলো দিনি তুমি একটু মাকে বুঝে বলো না নানি আমি কেনে কেউ ওকে বুঝে ওই গ্রামে পাঠাতে পারবে না কেনে কি এমন আছে ওই গ্রামে ওই গ্রামে তোর মার বিয়ে হয়েছিল তুই যখন ছ মাসের ছেলে এ বাড়িতে তো ছায়াও জন না পড়ে হাবড়া তো ছেলেকে একটু বোঝেন না হাবড়া তো একজন মেয়ে মেয়ে সান্ত না কোনো অপরাধ হ্যাঁ অপরাধ আমি পীর বাবাকে পর্যন্ত জিজ্ঞেস করেছি তোর কোনো ছেলে সন্তান হবে না আমি কত ধরা করেছি নো বংশী প্রদীপ জ্বালানোর জন্য আমার একটা লাতি হবে আর তুই শেষে কি একটা মেয়ে জন্ম দিলি তোর এই বাড়িতে কোনো জায়গা নাই হ্যাঁ আমাকে তাড়ি তেন না বা হ্যাঁ দরকার নেবে এই বাড়িতে কাজের বিয়ের মধ্যে দায়িত্ব

তোমার লালছন্না পেজে গ্রাম ছেড়ে এসেছে সে গ্রাম আবার কি করে ফিরে যাবে ভুল মা জীবনে এত কষ্ট সহ্য করেছে আমাকে কোনোদিনও বুঝতে দেয়নি শুধু কি তাই তোকে বুকে করে কাঁদতে কাঁদতে তোর মামার বাড়িতে উঠলো তারাও জায়গা দিল না তোর মা লোকের বাড়ি কাজ করে করে তোকে ডাক্তারি পড়িছে বাড়িতে কে আছেন কে আমি ম্যাডাম রাকেশ গাড়ি চলে যাচ্ছে কখন যাবেন এখুনি বের তুমি গাড়িতে গিয়ে বসো আমি আসছি ঠিক আছে ম্যাডাম মা আমকে জোর করিস না আমি যাব না তুই যা আমি নানীর মুখে সব শুনেছি তোমার মেয়ে সফল তোমার মেয়ে ঘরের সামনে দাঁড় করিয়েস গর্ব করে উচিত তুমি যেতে চাইছ না কেন

বয়সী গেছে চুরি করা সম্পাদ আরে আর ইয়াদের কিন্তু দোকানের সামনে কিছু রাখা যায় না

কত টাকা দাম আপনার পাউরুটি দশ টাকা এই নে যারা দেশে লাখ লাখ টাকা চুরি করছে তাদের কি কিছু বলতে পারবেন না এই গরিব মানুষগুলোকেই দেখতে পাবে ইস কতখানিটা কেটে গেছে আপনি আমার সাথে আসুন আপনার ট্রিটমেন্ট করাতে হবে ওতে কিতি লাগলে কারদোকানের চুরি করবেন না সোজা হসপিটালে চলে আসবেন আমি আপনাকে টাকা দেব কিছু কিনে খেয়ে নেবেন আমি চুরি করতে চাইনি মা দুদিন ধরে কিচ্ছু খাইনি হে খুদারজল সুজুগ করতে না বেরি একটা ভালো টিলি শুনু দুদিন ধরে কিচ্ছু খাননি না কেন আপনার বাড়িতে ছেলে মেয়ে কেউ নেই আছে দুইটু ছেলে আছে আমাকে বাড়ি থেকে কাদেরকেল সব ঠিক হয়ে যাবে আমি কিছু একটা ব্যবস্থা করছি খেয়ে নিন এই খাওয়ার পরে খেয়ে নেবেন কি হলো খাবার খাচ্ছেন কেন এমনি এই খাবারের স্বাদটা অনেক চিলা মনে হয়েছে আমার মা রান্না করেছে ভালো হয়নি হ্যাঁ অনেক সুন্দর হয়েছে এই থেকে পাত্র যান আপনি হাত মুখ ধুই নেন খাওয়া দাওয়া করে আপনাকে আশ্রমে রেখে আসবে ঠিক আছে মা কার সাথে কথা বলছো পরে তুমি তুমি এনাকে চেনো না কি মা মায়া এটা আমাদের মেয়ে না এটা আমার মেয়ে তুমি তো ছেলে চাইছিলা তুমি মেয়ে কোথায় পাবা মা

হা আমি তো ছেলে চাইছিলাম জানো মায়া হা আমার দুটো ছেলে বইছে তারাই আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে